গাছে গাছে নতুন পাতা ফুল ফুটেছে বেশ, সব পাখিরই মন খারাপ শীতের হলো শেষ। নতুন রূপে নতুন সাজে নিভাবে মনের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তেরই ফাগুন। নমস্কার বন্ধুরা, আজ আবার আমার নতুন ব্লগে স্বাগত। আজ সকাল সকাল পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতনের বসন্ত উৎসব পালন করতে। তাই সকলকে জানাই বসন্ত উৎসব ও দোলযাত্রার শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। আমরা যখন বাড়ি থেকে সকাল সকাল বের হয় তখনকার কোনো ভিডিও কোনো কারণবশত করতে পারিনি, কিন্তু এখন আমরা বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে গেছি। আর এই বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরির সমস্ত ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুর সোনাঝুরি যাওয়ার মেন রাস্তার উপর। দূর দূরান্ত থেকে প্রচুর লোক এই বসন্ত উৎসবে সামিল হয়েছে। অনেকে সোনাঝুরি বাগান দিকে সকলে হেঁটে চলেছে। আমরাও তাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটে যাচ্ছি সোনাঝুরি হাট সংলগ্ন সোনাঝুরি বাগানে, যেখানে বসন্ত উৎসব সকলে পালন করছে। বসন্ত তুই আবির ভরা রঙিন বাঁশির সুর, বসন্ত তুই খোপার পলাশ স্মৃতির লাল সিঁদুর। এই বসন্ত উৎসব হলো সমস্ত ভারতীয়দের জন্য একটা আনন্দদায়ক উৎসব। কিন্তু বিশেষ করে যখন আমরা বোলপুর শান্তিনিকেতনে হোলির কথা বলি, এখানে বলা হয় দোল উৎসব বা বসন্ত উৎসব। যখন বসন্ত তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আসে এবং শীতের ঋতু ঠিক শেষ হয়, তখন আমরা তাদের আনন্দদায়ক রঙের উৎসব উদযাপন করি। এই ঋতুতে পলাশ, শিমুল ও প্রকৃতিক রঙিন ফুল দিয়ে প্রকৃতি তার নিজস্ব সৌন্দর্য প্রদর্শন করে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে ফুলের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
চেনা যায় না মনে হচ্ছে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
হাই হ্যালো কিছু বল।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক।